ভারত চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে নাম লেখালেও এখন পর্যন্ত হাসেনি বিরাট কোহলির ব্যাট। ৭ ম্যাচ খেলে মাত্র ৭৫ রান করেছেন তিনি। আসর জুড়ে নিষ্প্রাণ কোহলি পাশে পাচ্ছেন পুরো দলকে। আগামীকাল টুর্নামেন্টের ফাইনালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বড় কিছু করবেন তিনি, এমনটাই আশা রাহুল দ্রাবিড়ের। ভারতের হেড কোচ বলেন, বিরাট কোহলিকে আপনারা চেনেন, একটু ঝুঁকিপূর্ণ cricket খেললে সব সময় সফল হওয়া যায় না। গত ম্যাচে সে একটি ছয় মারার পর ভাবলাম ম্যাচের গতি প্রকৃতি হয়তো ঠিক হবে, কিন্তু তার দুর্ভাগ্য আউট হওয়া বলটি একটু সিমের ওপর মুভমেন্ট করেছে। তবে কোহলির ব্যাটিং ভালো লেগেছে। এমন কিছু বলতে চাই না যাতে হিতে বিপরীত হয়, তবে আমার মনে হয় বড় কিছুই আসছে। তার আচরণ ভালো লাগে এবং মাঠে যেভাবে নিজেকে নিংড়ে দেয়, আমার মনে হয় রানে ফেরা তার প্রাপ্য। দ্রাবিড়ের সুরে তাল মিলিয়ে কোহলিকে নিয়ে অধিনায়ক রোহিত শর্মা বলেন, দেখুন, সে একজন উঁচুমানের ক্রিকেটার। যে কোনো সময়ে এই অফ ফর্মের মধ্য দিয়ে যেতে পারে যে কেউ। আমরা জানি তার যাত্রা কেমন এবং বড় ম্যাচে তার গুরুত্বটা বুঝি। ১৫ বছর cricket খেলার পর ফর্ম কখনো ক্রিকেটারের পরিচায়ক নয়। তাকে দেখে ভালো মনে হচ্ছে, তার ব্যাটিংয়ের তাড়নাটা আছে। সম্ভবত ফাইনালের জন্য নিজেকে জমিয়ে রেখেছেন।